ডান।
হ্যাঁ হয়েছে,
ওয়াও, বাহ, তোমার মতনই।
সব গাছগুলোকে সব পরিষ্কার করে দিলাম,
Hello R welcome to Bangalyana in Poland. কেমন আছেন আপনারা সবাই? এটা খুব সিম্পল ভ্লগ নিয়ে এসেছি, কারণ এতদিন যা ঘোরাফেরা হয়েছে, প্রচুর ঘোরাফেরা হয়েছে লাস্ট মান্থ ধরে। তো এখন আমরা এই একটা সপ্তাহ একটু বাড়িতে থাকবো, তারপরে আবার আরেকটা চমক আছে। কি চমক আছে সেটা আপনারা দেখতেই পারবেন পরের উইকের ভ্লগে। সেটা আমার কাছে বিশাল বড় পাওনা। তো তার আগে এই উইকটা আমরা মোটামুটি একটু রেস্টে থাকবো, বাড়িতেই আছি। আজকে হলো একটা বুধবার, সদ্য অফিস থেকে লগ আউট করেছি, আর দেব অফিস থেকে ফিরে এসেছে, বাচ্চারা স্কুল থেকে ফিরে এসেছে। বাচ্চারা মানে পাবলোর স্কুল ছিল, আর গুগলের এখনও সামার ভ্যাকেশন চলছে। তো টুকিটাকি এখন কাজকর্ম চলবে, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন কিরকম চলে আমাদের একটা সাধারণ দিন।
এগুলো কেটে দিলাম।
কি গো, অফিসের কাজ করে এসে আবার বাড়ির চাকরি?
হ্যাঁ, এই বড্ড এগুলো খুব নোংরা ঘাস উঠে গেছিল গো। এটা বড্ড সামনেটা এই সিঁড়িগুলোতে সব কাটলাম ঘাসগুলো, আর এই দিকটাও পুরো বিশাল বড় করে ঘাস উঠে গেছিল, নোংরা লাগছিল খুব।
গোলাপ গাছটা অনেকটা ছড়িয়ে গেছে, তাই না?
এগুলোকে বাঁধতে হবে।
হ্যাঁ,
ওখানে থেকে ওরা গোলাপ গাছ এরকম একটা পেছনে স্ট্যান্ড দিয়েছে।
স্ট্যান্ড নিয়েছে, ওবিআইতে আছে, নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দিকের গোলাপটা দেখি। আচ্ছা, বোগেনভিলাটায় আমি এক্ষুনি জল দেবো, পাতাগুলো একদম নেতিয়ে গেছে। এই দিকের গোলাপটা একটু শুকোচ্ছে, পাতাগুলো ওপরের গুলো।
জল পড়ছে কোথায়?
হুম, জল তো পড়ছে না, আমি এক্ষুনি দিই জল।
গোলাপেও তো জল দিতে হবে, একেবারে যে সেলফ সাস্টেনিং তা তো নয়।
আর এই ফার্নস গুলো কত লম্বা হচ্ছে, বড় হচ্ছে, দেখছো? ওরে বাবালে। সন্ধে হয়ে গেছে, কাজকর্ম সব শেষ, আর এখন গোগলের একটু লাস্সি খেতে ইচ্ছা হয়েছে। তো আজকে ওর শখ হয়েছে ও নিজেই বানাবে লাস্সি, আর আমাদের সবার জন্য বানাবে। তো এখন ওকে আমি একটু পেছন থেকে বলে বলে দিচ্ছি অল্প অল্প কয়েকটা, কিন্তু ওর মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে। এই সামার ভ্যাকেশনটায় গোগল ঠিক করেছিল ছোটোখাটো কিছু রান্নাবান্না করা শিখবে, কিন্তু অলমোস্ট ওয়ান মান্থ হয়ে গেছে, টুকিটাকি জিনিস শিখেছে, বাকিটার ওর আইডিয়া আছে, এক্সিকিউশন এখনো হয়নি, তো সেটা করতে হবে।
আর এদিকে রাত্রে শোয়ার আগে আমি ধোসা ব্যাটারটা বানিয়ে রাখছি। দশ থেকে বারো ঘন্টা লাগে ফার্মেন্টেশন হতে এখানে, এখানকার ওয়েদার অনুযায়ী। ইন্ডিয়াতে আরেকটু তাড়াতাড়ি ফার্মেন্টেশন হয়ে যায়, এখানে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওই জন্য এখানে একটু বেশি টাইম লাগে। আর তার উপরে আবার এটাকে আমরা রাখি হলো ওভেনের ভেতরে, তাহলে খুব ভালো মতো ফার্মেন্টেশন হয়ে যায়। ইউজুয়ালি আমাকে সপ্তাহে একবারই ব্যাটার বানাতে হয়। হ্যালো আর welcome. তো আজকে সকালে আমরা একটু বেরিয়েছি অফিসের মাঝখানে, অফিসের কাজের ফাঁকে টুক করে একটু বেরিয়ে গেছি, কারণ গেস্ট রুমটাকে একটু প্রিপেয়ার করব আমাদের। তো সেটা প্রিপেয়ার করার জন্য মানে একটু ডেকোরেট করব। কেন করছি সেটা জানতেই পারবেন আপনারা। তাই জন্য একটু IKEA যাব, আর IKEA থেকে কিছু টুকিটাকি জিনিস কেনার আছে। আর তার আগে ভাবলাম সকালবেলা সকাল সকাল বেরিয়ে গেছি, তো একটু কফি না হলে পরে ঠিক এনার্জিটা পাওয়া যাচ্ছে না। একটু দেখি কফি খাবো, আর কিছু খাওয়া দাওয়ার হলে ব্রেকফাস্টও করিনি, তো ব্রেকফাস্টও করবো। আজকে একটু বৃষ্টি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো এখানে বৃষ্টি আর বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে। ক্র্যাকোতে যা গরম পড়েছিল একটু রিলিফ পেয়েছি আমরা। গেস্ট রুম কেন ডেকোরেট করছি সেইটা কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার, মানে অনেক দিনের অপেক্ষার এবার শেষ হতে চলেছে। তো ভীষণ প্রিয় দুইজন মানুষ আসছে, তার কারা আসছে একেবারে তারা যখন এয়ারপোর্টে আসবে তখন তাদের সাথে আপনাদের দেখা করাবো। তাই জন্য আমিও খুব এক্সাইটেড। তো কিছু কিছু ছোটোখাটো তো শপিং করতেই হবে, কারণ এত প্রিয় মানুষজন আসছে, তো ওই জন্যই বেরিয়েছি আজকে একটু টাইম। শপিংটা চট করে করে নিই, কিন্তু আপনাদের এই শপিংটা আমি বাড়িতে গিয়ে দেখাবো, কারণ আমার ভ্লগে IKEA আমি অনেকবার দেখিয়ে নিয়েছি। আবার হয়তো কিছু নতুন জিনিস আনলে দেখাবো।
IKEA থেকে শপিং হয়ে গেছে, বাজারহাট হয়ে গেছে, এবার পাবলোকে স্কুল থেকে নিয়ে আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফিরে আজকের ডিনার হলো নুডলস।
একবার শেফের মতো মিক্স করছো।
হ্যাঁ, কি করবো, নুডল মিক্স করার জন্য you need আর কাঠি টাইপের জিনিস না, সো আমি এই আমাদের এই যে চাকু ধার করার ওটাই নিয়ে নিয়েছি।
আজকে আমাদের একদম ঘরোয়া স্টাইলের নুডলস হয়েছে,
হুম,
ডিম, আলু আর পেঁয়াজ।
পেঁয়াজ, একটু শুকনো লঙ্কা, একটুখানি রসুন, to just to give it a flavour. একটু গার্লিক না হলে ভালো লাগে না। I think we are ready.
চল,
তো আজকে এখানে খুব বাজে অবস্থা হয়ে রয়েছে আমাদের সামনের এই জায়গাটাকে, এটাকে আমি আজকে ফিক্স করব। ফিক্স করার জন্য <clears throat> কয়েকটা আমাদের ফর এক্সাম্পল এই ড্রয়ারটাকে একটুখানি খুলে দেখাচ্ছি। এই ড্রয়ারের মানে একদম পুরো it is absolutely unorganised, বা জিনিসপত্র পুরো রয়ে গেছে। সো আমরা এখন IKEA থেকে কয়েকটা অর্গানাইজার্স কিনে এনেছি। এই অর্গানাইজার্স গুলো খুব ভালোভাবে এখানে সেট হয়ে যাবে, আর তারপরে আমি জিনিসপত্রগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখবো। সো এইটা একটা প্লাস নোংরা আছে, পুরোনো গাছগুলোকে চেঞ্জ করে দিতে হবে। নতুন গাছ অলরেডি চলে এসেছে। আমি এই জায়গাটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে তারপরে করছি। So we'll start with the organizers, কিন্তু তার আগে আমি <clears throat> what I need to do is এখানে জিনিসপত্রগুলো বার করি। জিনিসপত্রগুলো যতক্ষণ না বার করবো ততক্ষণ প্রচন্ড হয়ে গেছে। আমার গিফট আমি এখনো খুলিনি, কারণ আমার কার্ডগুলো এখনো এসে পৌঁছায়নি। সো কার্ডগুলো যখন আসবে তখন আমি ওয়ালেটটাকে ইউজ করা শুরু করবো, my lovely wallet. তো এটা হয়ে গেল একটা জিনিস। এখানে দেখছি প্রচুর ডকুমেন্টস রয়েছে, এগুলো সব করে রাখতে হবে। ওষুধ, চশমা, চাবি, ভগবান কি কি জিনিসপত্র রয়েছে, কয়েন পর্যন্ত রয়েছে। এই দেখুন গাদা কয়েন। এবার এগুলোকে কি করতে হবে আমাকে একটু দেখতে হবে।
এটা খুব হেভি ট্রাফিক ড্রয়ার, তো এটা এরকম হবেই, মানে ইন আ মান্থ যদি একটুখানি অর্গানাইজ না করা হয় এটা এরকম হতেই থাকবে।
সে তো হ্যাঁ, তো সেটা অবশ্য বুঝলাম, সেটা একটুখানি করতে হবে।
একদম দরজা দিয়ে ঢুকেই যেহেতু এটা সবাই সবকিছু এর মধ্যেই রাখা শুরু করে দেয়।
হ্যাঁ ঠিক আছে, নো প্রবলেম। আমি একটা ওই করেছিলাম, একটা অর্গানাইজার মানে বানিয়েছিলাম টিফিন বাক্স দিয়ে। তো এখন আমি এগুলোকে সব বার করে দেবো, আর বার করে দিয়ে সুন্দর করে নতুন অর্গানাইজারটাকে বসাবো। তো
হয়েছে? ডান?
হ্যাঁ হয়েছে।
ওয়াও, বাহ, তোমার মধ্যে বেশ প্রতিভা আছে তো,
তো গাছগুলোকে সব পরিষ্কার করে দিলাম। হ্যাঁ, কিন্তু কোনো গর্ব নেই, দেখেছো?
কোনো গর্ব নেই।
এই দেখো ড্রয়ার্স
বাপরে বাপ, আরে বাবা, বাহ, এটা একটু ভালো হতে পারতো, কিন্তু ঠিক আছে, ওটার অর্গানাইজার নেই, কিছু করার নেই।
হয়েছে। হ্যাঁ শোনা, এটা করে দিয়েছি অনেক। ওকে বাস হয়ে গেল।
হ্যাঁ, বাহ,
এবার আমি আমার পরের ড্রয়ারটা করবো, ওটা খুব বাজে অবস্থা।
কিন্তু এই যে তোমার প্রতিভা আছে কিন্তু তোমার গর্ব নেই, এটা কি করে তুমি মেনটেন করো কি করে?
হুম,
মানে তোমার যে কোনো গর্ব নেই, প্রতিভা আছে, বাবা সত্যি আমার থেকে গাইডেন্সটা পেয়েছো আসলে। বাহ, ভালো শিখিয়েছি, good good boy, thumbs up, thumbs up.
এটা হলো আমার বাথরুমের ড্রয়ার। এটার অবস্থাও খুবই খারাপ অবস্থায় রয়েছে, মানে কিভাবে জিনিসপত্রগুলো রয়েছে। এবার আমি এটাকে সুন্দর করে অর্গানাইজ করবো।
চলুন, যতক্ষণ দেব ওদিকে অর্গানাইজ করছে আর গোছাচ্ছে, এদিকে আমি চট করে রান্নাটা করে নিই। রান্নার মধ্যে তো একটা মাছের ঝোল বা চিকেনের ঝোল বানানোই থাকে বাচ্চাদের জন্য। আর এদিকে আমাদের আজকে একটু খেতে ইচ্ছা করছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। অনেকগুলো মাছের মাথা জমেছিল, মাছের মাথাগুলো আগেই আমি ভেজে রেখেছিলাম। আর এখানে আমি তরকারিটা বানাচ্ছি। মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্টতে সবসময় পেঁয়াজ পড়ে না, কিন্তু আমি মাঝে মাঝে পেঁয়াজ দিয়ে করি, টেস্টটা কিন্তু মন্দ হয় না, আপনারা করে দেখতে পারেন। তো এখানে আমি পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে তারপরে আলু দিয়ে দিয়েছি। এইদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। একদম শুকনো কাঠখোলায় আমি ভেজে শুকনো লঙ্কা, একটু ধনে, গোটা ধনে, গোটা জিরে, একটু দারচিনি আর অল্প এলাচ। পুরো মশলাটার মধ্যে একটু নুনও অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা জ্বলে না যায়। করে এটাকে ড্রাই রোস্ট করে গ্রাইন্ড করে নেব।
এখানে আমি অল্প টমেটো অ্যাড করে দিয়েছি। বাঁধাকপির গন্ডতে টমেটো কিন্তু মাস্ট, নাহলে টেস্ট আসে না। এবার ভালো করে ওটাকে সতে করে নিই। এবার রেগুলার মশলা, এর মধ্যে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপরে বাঁধাকপিটা ছেড়ে দেবো। বাঁধাকপিটায় নুন দিয়ে একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। চলুন ওদিকে দেখি দেবের কতটা কাজ এগোলো।
So finally there you go. সুন্দর করে একদম অর্গানাইজড ভাবে সব জিনিসপত্র রাখা রইল। ওপরটা পরিষ্কার করে দিয়েছি। That's about it.
যখন বাঁধাকপিটা সেভেন্টি পার্সেন্ট মতো রান্না হয়ে আসবে তখন মাছের মাথাটা অ্যাড করব। এদিকে আমাদের গুঁড়ো মশলাটাও রেডি হয়ে গেছে। এবার মাছের মাথা দেওয়ার পরে বাঁধাকপিটা যখন মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে এসছে তখন এই গুঁড়ো মশলাটা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো।
সেদিন যখন IKEA গিয়েছিলাম, IKEA থেকে কটা খুব কাজের জিনিস নিয়ে এসেছিলাম। এক হলো এই আইস ট্রেগুলো, এগুলোর আবার ডিফারেন্ট শেপস বানানো। তো এই দুটো আইস ট্রে, তারপরে এনেছিলাম এরকম একটা স্টোরেজ গোগলের চকোস রাখার জন্য। এরকম একটা ছিল আমার কাছে, বাট ভেঙে গেছে। তো এটা একটা খুবই কাজের জিনিস, এটার স্পেশালিটিটা দেখাচ্ছি। এই যে এটা এরকম খুলে এটাকে জাস্ট পোর করা, বা এই পুরো ব্যাপারটাও খোলার। এটা হয়ে গেল। নেক্সট হলো আমি এনেছি কটা কিচেন ক্লথ। তো এটা হলো ডিজাইনগুলো খুব সুন্দর থাকে IKEA র কিচেন ক্লথের। সো এটার মধ্যে চারটে আছে এরকম সাইজের। এটা একটা প্রিন্ট, এটা আরেকটা, এটা আরেকটা, আর তো একটা সেটের মধ্যে চারটে থাকে। এটা হলো কিচেন ক্লথ। নেক্সট যেটা এনেছি সেটা হলো ক্যান্ডেলস। খুব সুন্দর এটার সেন্টটা, থ্রি পয়েন্ট ফাইভ আওয়ার্সের। আর এটা সেন্টটা হলো বেরিজের। আর এই ক্যান্ডেলগুলোকে রাখার জন্যই একটা ক্যান্ডেল স্ট্যান্ডের পুরো সেট। এটা হলো set of one two three four five, set of five ছোটো ছোটো ক্যান্ডেল স্ট্যান্ড। এরকম ক্যান্ডেলগুলো বসিয়ে যেখানে যেখানে আপনি ক্যান্ডেলগুলো লাগাতে চান সেরকম লাগিয়ে দিতে পারেন। And that's it. আর ওপরে তো গেস্ট বেডরুমের জিনিসগুলো সব IKEA থেকেই এসছে। গুড মর্নিং, চলে এসেছি আজকে নেক্সট ডেতে। আজকের প্রজেক্ট হলো guest room makeover. Guest room makeover কেন করছি সেটা আপনারা জানতেই পারবেন আসছে সপ্তাহের ব্লগে, পরের ব্লগে। কিন্তু আজকে Makeover করব, আর তার আগে প্রথমে আপনাদের দেখিয়ে দেবো গেস্ট রুমটার এখন অবস্থা কীরকম, আর তারপরে ফাইনাল আফটার Makeover কীরকম লুকটা। তো চলুন, এখন এই সাইডে এটা হলো একটা ছোট ক্যাবিনেট, ওয়ার্ড্রোব টাইপের, আর ওপরে টিভি থাকবে। এটা হলো একটা ওয়ার্ড্রোব। এদিকে একটা লম্বা বড় জানলা, এই জানলা দিয়ে আমি অনেকবার ব্লগে ছোট ছোট ভিডিও দেখিয়েছি। আর এটা হলো বেডটা, পেন্টিংটা সদ্য লাগানো হয়েছে, কিন্তু এইবার এরকম পুরো অবস্থায় আছে, এবার এটাকে চেঞ্জেস করা হবে।
এখানে একটা ডাবল বেডের সাইজের আমি একটা কম্বল এনেছি, আর এই থার্মোমিটারের সাইনটা দেওয়া আছে যেখানে বোঝায় যে কতটা গরম এটা। তো এটা লোয়েস্ট আর কি, মানে এটা সামারে ইউজ করা যাবে, একদম কাঁথার মতো পাতলা। আর এটা হলো ওই কম্বলটারই কাভার আর পিলো কাভার্স। আমার পার্সোনালি হোয়াইট কালারের বেডশিট বা হোয়াইটের ওপর খুব হালকা ফ্লোরাল প্রিন্টের বেডশিট খুব ভালো লাগে, তাই মোস্ট অফ আমার বেডশিটগুলো ওরকমই দেখতে। বেডসাইড টেবিলটা আমি বেশি ভিড় করব না, ওখানে একটা টেবিল ল্যাম্প থাকবে আর একটা জলের এক লিটারের একটা কন্টেনার থাকবে আর দুটো গ্লাস থাকবে। চলুন বেডসাইড টেবিলটাকে এবার সাজিয়ে ফেলি। এখানে আমি এই ছোট্ট বেতের ঝুড়িটা এনেছিলাম, এর মধ্যে আমি জলের একটা বোতল আর দুটো গ্লাস দিয়ে সেট বানিয়ে রেখে দেবো। এই হ্যাঙ্গারগুলো থাকবে ওয়ার্ড্রোবে এক্সট্রা কাপড় ঝোলানোর জন্য।
আমাদের cosy and simple bedroom ready আমাদের প্রিয়জনদের জন্য। কেমন লাগছে আমাকে জানাবেন কিন্তু। চলুন তাহলে আজকের ভ্লগটা এই অবধি। খুব শিগগিরই চলে আসবো আর একটা নতুন ভ্লগ নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন। Good bye and take care.